সম্পূর্ণ ভিন্ন একটা বিষয় নিয়ে আমি এই প্রতিবেদনটি করতে বসেছি। বন্ধুরা, আশা করছি এটা আপনাদের সকলের ভালো লাগবে। তো প্রথমেই বলে নিই, welcome back to my channel world of dola সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। শুরু করি এই প্রতিবেদনটি, যেটি অবশ্যই হ্যাঁ সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত এবং একজন এমন মানুষকে নিয়ে কথা বলতে চলেছি যার জীবন বেশ রঙিন। এক সময় খুব সাদা কালো হয়ে গেছিল বটে, তবে পরবর্তীকালে তাকে আমরা দেখেছি অনেকবার রং বদলাতে এবং বর্তমানে তার কান্নাকাটির ছবি চোখে পড়লো। সেই জন্য মুখটা না খুলে পারছি না, কিছু তো বলতে হবে মনে হলো, ভিতর থেকে একটা তাগিদ বোধ করলাম। তো যেহেতু লোকসভা ইলেকশন শুরু হয়ে গেছে এবং চলছে, আমাদের রাজ্যেও কোনো কোনো জায়গায় হচ্ছে, প্রতিটা ফেজেই কিছু কিছু জায়গায় ইলেকশন হচ্ছে এবং সেই সূত্রে কথা কিছু না বলে তো পারা যাবে না। যারা বুদ্ধিমান আশা করি বুঝতে পেরেছেন কোন কথা বলছি। হ্যাঁ, গত বুধবার আমাদের যে সবচেয়ে বড় যে রাজনৈতিক দল পশ্চিমবাংলায়, তার যে সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং আগে ছিলেন মুখপাত্র বটে, তো মুখপাত্র পদ থেকে ওনাকে বহু আগেই বহিষ্কার করা হয়েছিল, মানে পদটি তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল। হ্যাঁ, আমি কুণাল ঘোষের কথা বলছি। এবং বর্তমানে গত বুধবার দলবিরোধী কাজের জন্য, হ্যাঁ বন্ধুরা, দল বিরোধী কাজের জন্য এবং যা যেগুলো ওনার কিছু ব্যক্তিগত কথা দলের, যে আমি দেখলাম, যে নোটিশটা দেখলাম যেটা ওনাকে দেওয়া হয়েছে, যে যেখানে আর কি একটা বহিষ্কারের নোটিশ ওনার হাতে ধরানো হয়েছে। তো দলবিরোধী কাজের জন্য ওনাকে বা দলের ওনার মতামত, নিজস্ব মতামতকে দলের মতামত বলে চালিয়ে দেওয়া, এই ধরনের কিছু আচরণের জন্য দল তাকে এই পদ থেকে সরিয়ে দিচ্ছে, পদ থেকে সরিয়েছে। অবশ্যই তিনি সাধারণ পার্টি ওয়ার্কার হিসেবে এখনও রয়ে গেছেন। ব্যাপারটা কি, যারা রেগুলার নিউজ চ্যানেল ভিজিট করেন তারা কিন্তু জানেন যে মোটামুটি অনেকগুলি টকশোতেই, বড় বড় চ্যানেলের টকশোগুলিতে এনাকে প্রায় রোজ দেখা যায় এবং অসাধারণ বক্তা, নিঃসন্দেহে অসাধারণ বক্তা। এই জন্যই বলছি, দল যখন খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিল, এখনও যাচ্ছে সেটা কোনো কথা না, তখন এই মানুষটি কিন্তু বেশ ঢাল হয়ে কিন্তু দাঁড়িয়েছিলেন, কারণ সেটাই তার কাজ ছিল। আচ্ছা, এগুলো বলার আগে একটু বলে নিই যে এই যে কুণাল ঘোষ, ইনি কে? ইনি হচ্ছেন একটি মোটামুটি আমাদের পশ্চিমবাংলায় জনপ্রিয় সংবাদপত্র, যে সংবাদ প্রতিদিনের মানে উনি এডিটর ছিলেন, তাই তো? হ্যাঁ, মালিক ছিলেন কিনা আমি এই মুহূর্তে বলতে পারবো না, এডিটর ছিলেন। তো খুবই দক্ষ সাংবাদিক নিঃসন্দেহে ছিলেন। পরবর্তীকালে যখন সারদা কাণ্ডের নাম, মানে সারদা কাণ্ড, যে চিটফান্ড, সারদা চিটফান্ড কাণ্ডে প্রচুর লোকের প্রচুর টাকা ভরাডুবি হয় এবং ঘটনা পরম্পরায় সমস্ত, যে ইনি কিন্তু পুলিশের জালে ধরা পড়েন এবং তিন বছর আমরা দেখেছি বিভিন্ন নাটক, সেই পুলিশের যে গাড়ি, হ্যাঁ, গাড়ির বনেট বাজিয়ে উনি কিছু বলতে চাইছেন, বিরাট বিরাট বড় বড় দাড়ি, এবং উনি তখন কিন্তু যে দলের আজ উনি সাধারণ সম্পাদকের পদ থেকে বহিষ্কার হলেন, যে দলের হয়ে উনি গলা ফাটিয়েছেন এতদিন ধরে, উনি কিন্তু তখন সেই দলের যে সুপ্রিমোর এগেনস্টে পর্যন্ত নাম করে করে বলতেন, যা কথা বলতেন আপনারা সবাই সংবাদপত্র পড়েছেন, নিউজ চ্যানেলগুলো ভিজিট করেছেন সবাই সব জানেন, আমিও সেগুলো আর রিপিট করছি না। তো আমরা ওনার সেই চেহারাটা তখন দেখেছিলাম যে পুলিশ কথা বলতে দিচ্ছে না, ওনার কথা অনুযায়ী আমাকে বলতে দেওয়া হচ্ছে না, আমাকে বলতে দেওয়া হচ্ছে না, এই ধরনের মানে চলেছিল নাটক, যাকে বলে নাটক। আমরা নাটকগুলো মোটামুটি যখনই হিয়ারিংয়ের ডেট পড়তো আমরা কিন্তু দেখতাম। তবে সেই সারদাকাণ্ড আজকেও বিষ বা জলের তলায়, কোনো সমাধান এখনও অবধি হয়নি, কেস চলছে। এবং ওনাকে আমরা দেখেছি গত বেশ কয়েক বছর আগেই উনি কিন্তু হঠাৎ করেই মুক্তি পেয়ে গেলেন। শুধু মুক্তি নয়, উনি যে মুক্তি পেলেন মানে জামিন পেয়ে গেলেন, এবং জামিন পেয়ে তারপরে কেস কেসের মতন চলতে থাকলো। কারণ আমরা তো জানি না যে আইন আইনের মতন চলবে। ওনাকে আমরা কি দেখলাম যে উনি কিন্তু সেই পুনরায় যে দলের বিরুদ্ধে এত গলা ফাটাতেন, এত কিছু বলতেন যে আমাকে ফাঁসানো হয়েছে, মনে পড়েছে উনি বলতেন গাড়ির বনেটে ঠুকে ঠুকে হাত ঠুকে ঠুকে যে আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে ফাঁসানো হয়েছে, আসল দায় কিন্তু অন্য একজনের নাম করতেন। ঠিক আছে, যদিও কিছুই আজও অবধি প্রমাণ হয়নি, যেহেতু প্রমাণ হয়নি এই নিয়ে কোনো কথা নিশ্চয়ই বলবো না, কোর্টের বিচারাধীন কেস, সেটা নিয়ে কথা বলা কারুর উচিত নয় সেভাবে। তো যাই হোক, ওনাকে আমরা দেখলাম ওয়ান ফাইন মর্নিং উনি তো জামিন পেয়ে গেলেন এবং দাড়ি ফাড়ি কামিয়ে উনি যে যেরকম আগে ছিলেন, একটু বয়স তো বেড়েছে, উনি কিন্তু একেবারে দলের হয়ে ঝাঁপিয়ে পড়লেন, মানে ঢাল হয়ে দাঁড়িয়ে গেলেন। এবং অনেক অনেক বিপদের সময় উনি কিন্তু দলের পাশে রীতিমতন খুব ভালোভাবে ছিলেন, দলকে বাঁচিয়ে চলেছেন। প্রচুর বিপদ আমরা দেখেছি, এই যে চাকরি চুরি এটা সেটা নানান ঘটনা নিয়ে প্রচুর নেতা মন্ত্রীর অ্যারেস্ট হওয়া এবং বিভিন্ন ঘটনাবলী, নেতা মন্ত্রী শুধু না, বিভিন্ন ধরা পড়েছে, কে কোথায় আমরা নামও জানতাম না, কে মানে প্রচুর এরকম চ্যাটার্জি ব্যানার্জি মুখার্জি এরকম প্রচুর লোকজন, হুম সেন টেন অনেকে এরকম ধরা টরা পড়েছে। তো সেই সব ক্ষেত্রে উনি কিন্তু তখন দলকে কিন্তু উনি মানে ওনার ডিউটি উনি করেছেন, উনি কিন্তু দলের পিছনে ঢাল হয়ে দাঁড়িয়েছেন। ঘটনা তো এটা, যেটা সত্যি সেটা না বলে তো কোনো উপায় নেই। তবে বর্তমানে এমন কি হলো যে দল তাকে মনে করলো যে উনি দল বিরোধী কাজ করছেন? হ্যাঁ, নিশ্চয়ই কিছু তো দলের চোখে পড়েছে। আমি কোনো দলের সুখ্যাতি করতেও যেমন বসিনি, কুখ্যাতি করতেও বসিনি। দল দল পলিটিক্যাল পার্টিরা থাকবে, তাদের নিজেদের মধ্যে বিরোধিতাও যেমন থাকবে, আবার রাজনৈতিক সৌজন্যও থাকবে, এটা কিন্তু এক্সপেক্টেড। কারণ আগেও আমরা দেখেছি যে দিনে যারা একজন একজনের এগেনস্টে গলা ফাটাচ্ছেন, সন্ধ্যাবেলা তারাই বসে এক জায়গায় চা খাচ্ছেন। হ্যাঁ, এরকম এটাকে বলে রাজনৈতিক সৌজন্য, এটা আমরা জানি। তো সেই দিকটা বিচার করলে গত কয়েকদিন আগে আমরা কিছুদিন আগে দেখেছি যে দলের আরও একজন বয়স্ক নেতা উনি কিন্তু দল ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন এবং দল কোনোভাবেই তাকে আর রিকোয়েস্ট করেনি এবং দল ছেড়ে শুধু উনি বেরোননি, যেদিন বেরিয়েছেন পরের দিনই উনি অপর বিরোধী যে দল যারা আর কি মানে সেন্ট্রালে এখন রয়েছে তাদের সঙ্গে উনি কিন্তু সেই দলে জয়েন করেছেন। তো এখন প্রশ্ন মানুষের মনে জাগতেই পারে যে তার সঙ্গে এনার এনাকে একটি বোধহয় ব্লাড ডোনেশন ক্যাম্পে দেখা গিয়েছে রিসেন্টলি, গত কয়েকদিন আগে। অবশ্যই দল থেকে নজর রাখা হচ্ছিল ওনার গতিবিধির উপর, সেটা বোঝা গেছে, কারণ না হলে ওনাকে বহিষ্কার কেন করা হলো সেটা তো প্রশ্ন। ব্যাপারটা হচ্ছে যে উনি সেখানে গিয়ে এমন কিছু কথা প্রকাশ্যে, মানে মিডিয়া বুম, যে মিডিয়াতে উনি বলেছেন যে সেই ভদ্রলোক, যে বয়স্ক যিনি নেতা, কিছুদিন আগে মানে ছেড়ে দিয়েছেন, দল ছেড়ে গিয়ে বিরোধী দলে জয়েন করেছেন, সেখানে উনি সেই তাকে দাদা বলে স্বাভাবিকভাবে একটা ভালো রিলেশন ওনারা শেয়ার করতেন, করেন এখনও, দাদা বলেই সম্বোধন করেছেন, বলেছেন ওনার সাথে তো আমার রিলেশন ভালো, এই তাই, মানে পলিটিক্স তো মাঝখানে কোনো বাধা হতে পারে না মানুষে মানুষের সম্পর্কে, তার মধ্যে আমরা সাধারণ মানুষরা কিন্তু কিছু মানে দেখতে পাচ্ছি না, পলিটিক্যাল সৌজন্য দেখছি। কিন্তু দল মনে করছে যে উনি যেহেতু এটা ক্যামেরার আড়ালে বলতে পারতেন, যেহেতু ক্যামেরার সামনে বলছেন, অতএব অবশ্যই এটা দলের বিরুদ্ধে গিয়ে ওপেনলি, লোকসভা ইলেকশন চলছে সেই সময় এই জিনিসটা করে উনি অবশ্যই দলবিরোধী কাজ করেছেন, দলের দিক থেকে যুক্তি আছে এই কথাটা। এরকম আরও কিছু হয়তো পাওয়া গিয়েছে ওনার এগেনস্টে, তাদের নিজেদের দৃষ্টি থেকে তারা বুঝেছে যে এটা ঠিক হচ্ছে না। দলের যিনি মুখপাত্র এখন নন, দলের যিনি সাধারণ সম্পাদক, তিনি এইরকম যদি ক্রমাগত গিয়ে এরকম প্রকাশ্য সভায় বলতে থাকেন, তাহলে তো একটা টাইমে দল কিছু ব্যবস্থা নেবে, নিতে নেওয়াটা স্বাভাবিক। তো উনি কি বোঝেননি? আমার প্রশ্ন, এত বড় রাজনৈতিক পার্সোনালিটি, যথেষ্ট বুদ্ধিধর, উনি যথেষ্ট বুদ্ধিমান একজন মানুষ, কারণ ওনার কথাবার্তা, বাগ্মিতা আমরা দেখেছি। হ্যাঁ, হয়তো আমাদের পছন্দ হয়নি অনেকেরই, নিশ্চয়ই সবার পছন্দ হবে না, কারণ আমরা প্রত্যেকেই কোনো না কোনো দলকে মনে মনে সাপোর্ট করি, করি বা করি না, কিন্তু ওনা উনি যখন যে কোনো পরিস্থিতিতে দলের পাশে দাঁড়াচ্ছেন, তখন যারা বিরোধী তাদের যে পছন্দ হবে না এটা খুব স্বাভাবিক ব্যাপার। অতএব সবাই ওনাকে পছন্দ করতো বা করে, বা তারা খুব খুশি বা দুঃখিত, এরকম অনেকেই খুশি যে বেশ দেখ কেমন লাগে, বেশ হয়েছে, এরকম ব্যাপারটা। আবার অনেকেই দুঃখিত, যেমন উনি কিন্তু বলছেন যে উনি কান্নাকাটি করছেন, আজকে দেখলাম ভিডিও দেখলাম দু একটা, যেখানে কারণ উনি মানে এটা খুশির অশ্রু বলবো নাকি দুঃখের অশ্রু আমি জানি না, যেহেতু উনি এখন কোনো পোস্টে নেই, অথচ দলের প্রচুর লোক ওনাকে ফোন করছে, সাধারণ কর্মীরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, রাজ্যের বাইরে থেকেও, হয়তো বিদেশ থেকেও হতে পারে। আর যেহেতু ওনার মানে একজন সাংবাদিক হিসেবেও তো একটা পরিচয় রয়েছে, আগে ওনার যা জীবন ছিল সেই জেল বাসের আগে তিন বছর উনি কিন্তু জেলে ছিলেন। তো ব্যাপারটা হচ্ছে যে সেক্ষেত্রে উনি কিন্তু প্রচুর মানুষের সাড়া পাচ্ছেন, নিজের পাশে অনেক মানুষকে পেয়েছেন, তারা আজকে এসেছে, ওনার সঙ্গে দেখা করেছে, জড়িয়ে ধরছে ওনাকে, উনি কেঁদে ফেলছেন, উনি বলছেন আমি পদে নয় পথে আছি। তাহলে কি বন্ধুরা আমরা কি এটা ভেবে নেব যে উনি পদে থাকতেই আর চাননি? তো এখন কেন এই লোকসভা ইলেকশন চলাকালীন কেন? কারণ উনি খুব সম্ভবত যে বিরোধী রাজনৈতিক যে দলটি আমাদের দেশে সবচেয়ে বড়, আমাদের রাজ্যের যে মানে সরকারি দল, তার থেকে যে তাদের যে বিরোধী দল, সেখানে উনি জয়েন করবেন বলে ব্যক্তিগতভাবে আমার মনে হয় না, বা তারা ওনাকে নিতে খুব আগ্রহী নিজেদের দলে, ব্যক্তিগতভাবে যতটুকুন বুঝি, অল্প স্বল্প বুঝি রাজনীতি, আমার মনে হয় না তারা ওনাকে নেবে, যেহেতু এই যে সারদা কেস চলছে বা কিছু। তবে হ্যাঁ, আপনারা তো তর্ক করতেই পারেন, বলতেই পারেন যে আরও একজন নেতা যিনি এখন পশ্চিমবঙ্গে বিরোধী দলের সবচেয়ে বড় নেতা, যার সঙ্গে যিনি এখন সহমর্মিতা জানাচ্ছেন, আমাদের যে রিটায়ার্ড জাজ যিনি ভোটে দাঁড়িয়েছেন উনিও সহমর্মিতা জানিয়ে পাশে দাঁড়িয়েছেন। এগুলো ডেফিনেটলি রাজনীতি তো বটেই, কারণ সবাই সমবেদনা জানাচ্ছেন যে দেখো তোমার সাথেও এরকম হলো বা কিছু। এবারে উনি আবার মানে যেনাকে বার করে দেওয়া হয়েছে কুণাল ঘোষ, কুণাল দা, উনি আবার বলছেন যে, কটাক্ষ করেই বলেছেন ওনার টুইটার হ্যান্ডেলে যে ওনার যে পোস্ট ছিল সেখানে এমন একজনকে বসাতে বলছেন যিনি আবার ওই একটি গোষ্ঠীর কর্ণধার এবং হয়তো এই গোষ্ঠী থেকেই কোনোভাবে প্রভাবিত হয়ে ব্যাপারটা হয়েছে বলে ওনার মনে হচ্ছে। কারণ অনেক ব্যাপারই আছে ভিতরে, থাকতেই পারে, অনেক বিজনেস হাউসের সঙ্গে যোগাযোগ, সেই সবের থেকে প্রভাবিত নাকি মানে ওনার ওপর ওনার উনি নিজে তো আর বলবেন না যে আমি দলবিরোধী কাজ করেছি বা করছিলাম বা সেরকম কোনো কিছু আমার আচরণে প্রকাশ পেয়েছে। উনি কটাক্ষ করে এটাই বলতে চেয়েছেন যে আমাকে মানে কি বলবো ন্যায় হয়নি আমার সঙ্গে, সেটা বলা বলবেন মানে বোঝাবার জন্যই উনি হয়তো এটা বলেছেন যে ওই ভদ্রলোককেই ধরে ওই পোস্টে বসিয়ে দিন, মানে যিনি হয়তো এনার এই ভদ্রলোকের এগেনস্টে, আমাদের এই কুণাল ঘোষের এগেনস্টে মানে দলকে এটা কনভিন্স করেছেন যে দলবিরোধী কাজই হচ্ছে এটা। তো বন্ধুরা, যেটা বললাম আশা করি বোঝা গেছে যে কি বলতে চেয়েছি। তো প্রশ্ন এখন একটাই যে এই ঘটনাটা এই লোকসভা ইলেকশন চলাকালীন কেন হলো? আচ্ছা, যে কারণেই হয়ে থাক, প্রসঙ্গ সেটাও সবচেয়ে বড় নয়। প্রসঙ্গ হচ্ছে এই অবস্থাতে, এই পরিস্থিতিতে এখন যদি ওনাকে যে পদ থেকে সরিয়ে দেওয়া হলো, তাতে উনি নিশ্চয়ই খুশি হলেন না। উনি তো একটু বিরোধী ঘেঁষা, বিরোধী দল ঘেঁষা আমরা দেখতে পাচ্ছি, তাদের সঙ্গে ঘনিষ্ঠতা রিসেন্টলি বিশেষ করে যারা চলে গিয়েছেন, এতে করে আমাদের রাজ্যের যে সবচেয়ে বড় দলটি, হ্যাঁ টিএমসির কথাই বলছি, তাদের কি কোনো ভালো হবে না মন্দ হবে বা কিছুই ফারাক পড়বে না, কোনটা হবে, কার কি মনে হয় কমেন্ট বক্সে জানান। যার যা মনে হয় কমেন্ট বক্সে জানান। আচ্ছা, ভালো কথা বলে নিই, আমি কিন্তু এক্ষেত্রে একদম রাজনৈতিক মতামত নিরপেক্ষভাবে ভিডিওটি করলাম, কারণ সেই অর্থে কোনো রাজনৈতিক দলকে সমর্থন করি না করি না কারণ কিছু না কিছু দোষ চোখে তো পড়ে, আর বড় দোষ ছোট দোষ সেগুলো বিচার তো আপনারাই করবেন, কারণ সবাই সব দেখছি, বহুদিন বহু বছর ধরে দেখছি অনেক কিছু চলছে, করোনার আগে বা পরে থেকে, করোনার পরের থেকেই শুরুটা হয়েছে যে এই যে নানান চাকরি বিক্রি ইত্যাদি যা শোনা যাচ্ছে, এবং রিসেন্টলি যে আরেকটা কথা শোনা গেছে, মানে ওনার মুখেই শোনা গেছে যে উনি বলেছেন যে দল সব জানতো, এতদিন কিন্তু বলেননি। এই যে স্ববিরোধিতা, এটার তো আমরা জানি পলিটিক্স এগুলো হয়, কিন্তু রাজনৈতিক যে মঞ্চ যে পেতে হলে নতুন করে নিজেকে দাঁড় করাতে হলে বেশি স্ববিরোধিতা যখন হয়ে যায় তখন কিন্তু সেটা নিজের এগেনস্টেই যায়। সেটা আমি আমার মনে হয় না উনি জানেন না, কারণ বলেছি উনি পোড় খাওয়া সাংবাদিক, তো জানি না কেন কি হচ্ছে, আর বা জানলেও বলতে পারি না, আমরা সব কিছু ওপেনলি বলা যায় না। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর কি মতামত, প্রত্যেক মানুষেরই রাজনৈতিক নানান চিন্তা ভাবনা মতামত থাকে, কারণ অনেক প্রতিবেদন দেখি, সেখানে নানান কমেন্ট দেখি মানুষের, বুঝতে পারি যে কি চলছে না চলছে। তো জানান প্রত্যেকে নিজের মতামত কমেন্ট বক্সে অবশ্য করেই জানান। আর ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে এ পর্যন্তই রাখবো, নমস্কার।